বাবা, স্নান স্নানটা কবে গো? স্নানটা কত তারিখে?
তেইশে চৈত্র, ছয়ই এপ্রিল, সাতটা কুড়ি সকাল।
তেইশে চৈত্র ছয় এপ্রিল সকাল সাতটা করে, একদিনই স্নান না? হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ঠাকুরনগরের ঠাকুরবাড়ি। পশ্চিমবাংলা রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বিখ্যাত একটি জায়গা এই ঠাকুরনগরের ঠাকুরবাড়ি। দেখুন, এই ঠাকুরনগর মেলা প্রতি বছর চৈত্র মাসের মাঝামাঝি সময় বা শেষের দিকে এই ঠাকুরনগর মেলাটি হয়ে থাকে। তো মতুয়া সম্প্রদায়ের একটা বিশেষ মেলা হচ্ছে এই ঠাকুরনগর মেলা। তেইশে চৈত্র ছয় এপ্রিল কিন্তু বাবাজির মুখে আপনারা শুনতে পারলেন, ওই দিন হচ্ছে স্নানযোগ সকাল সাড়ে সাতটায়। বেশ কিছুদিন ধরে মেলাটি চলবে, তবে স্নানযোগটা হচ্ছে তেইশে চৈত্র ছয় এপ্রিল সকালবেলায়। শুরুতে আমি আপনাদের জানিয়ে রাখি যে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই ঠাকুরনগর মেলাতে বিভিন্ন রাস্তা ধরে কিন্তু আসা যায়। সবথেকে সহজ রাস্তা হচ্ছে ট্রেন পথ। এই ট্রেন পথে আপনি কিন্তু কলকাতা থেকে বা শিয়ালদাহ থেকে বনগাঁগামী যে কোনো ট্রেন ধরে কিন্তু আপনি আসতে পারবেন। ঠাকুরনগর স্টেশনে নামলে কিন্তু একদম স্টেশন থেকে এক থেকে দুই মিনিট আপনার পায়ে হেঁটে সময় লাগবে। সুবিশাল আয়তনের এই যে মাঠটি আপনি দেখতে পাচ্ছেন, এই মাঠেই কিন্তু বসবে ঠাকুরনগরের মেলা। দেখতে পাচ্ছেন সুন্দর করে দাগ দিয়ে এক একজনের আলাদা আলাদা দোকানের মাপ দিয়ে দেওয়া হয়েছে। তো এই মাঠেই কিন্তু বড় বড় নাগরদোলা থেকে শুরু করে বিভিন্ন সরঞ্জামের দোকান কিন্তু এখানে বসবে। বিভিন্ন সামগ্রী কিন্তু আপনি এই মেলাতে পাবেন। এইটা হলো ঠাকুরনগর মেলার মূল মন্দির, হরি মন্দির। দেখুন খুব সুন্দর একটা কথা লেখা রয়েছে চরণ ধুলার তলে। আর এইটা হচ্ছে নাট মন্দির। এই যে নাট মন্দিরটা আপনি দেখতে পাচ্ছেন, এই নাট মন্দিরে কিন্তু বিভিন্ন পুণ্যার্থীরা এসে আশ্রয় নেয়। এই হলো সেই কামনাসাগর পুকুর। যারা এই মেলায় আগে এসেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা আসেননি ভিডিওটি দেখছেন প্রথম তারা দেখুন। এই হলো ঠাকুরনগর ঠাকুরবাড়ি কামনাসাগর পুকুর। এই পুকুরেই কিন্তু পুণ্যার্থীরা ডুব দিয়ে স্নান করে পুণ্য অর্জন করেন। স্নান লগ্নে আসলে আপনি এই পুকুরে দেখতে পারবেন অসংখ্য পুণ্যার্থীদের মাথা কিন্তু গিজগিজ করছে। তো আসুন এই ঠাকুরনগর মেলায় আসুন, ঠাকুরনগর মেলা পরিদর্শন করুন এবং এই কামনাসাগর পুকুরে কিন্তু ডুব দিয়ে পুণ্য অর্জন করুন। এটা হলো দ্বাদশ পাগল মন্দির। তো এরকমই আরও বেশ কিছু মন্দির কিন্তু এই ঠাকুরনগর মেলাতে রয়েছে। তো চলুন আপনাদের একে একে সব মন্দিরগুলো ঘুরে দেখিয়ে দেবো এবং আরও কী কী দর্শনীয় স্থান রয়েছে সেগুলো কিন্তু দেখাবো। এটা হচ্ছে গদিঘর। এই হলো ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়ির যে মেম্বাররা রয়েছেন তাদের বাড়ি কিন্তু এই যে ঠাকুর ভবন। তো এখানে কিন্তু একটা পার্টির লোগো লাগানো গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো পার্টির কোনো বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। এই ঠাকুর বাড়ির সদস্যরা কিন্তু দুটো পার্টির মধ্যে ইনভলভ রয়েছে। এই বিল্ডিংটা হচ্ছে বিনাপানি ধর্মীয় গ্রন্থাগার। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফ থেকে এই গ্রন্থাগারটি রয়েছে। বিভিন্ন ধর্ম পুস্তক কিন্তু এখানে পাবেন। উনিশশো আটচল্লিশ সালে প্রমথরঞ্জন ঠাকুর এই ঠাকুরনগর মেলার সূচনা করেন। তো প্রমথরঞ্জন ঠাকুরের স্মৃতি উদ্দেশ্যে কিন্তু এই ঘাটটি, সুন্দর একটি ঘাট দেখতে পাচ্ছেন, সুন্দর বসার জায়গা রয়েছে। এই হলো সাধুশ্রেষ্ঠ শ্রীমৎ গোপাল সাধু ঠাকুরের স্ট্যাচু। এটা হলো বিনাপানি স্মৃতি ভবন। তো এই ভবনে কিন্তু মেলা শুরুর কিছুদিন আগে থেকে মেলার বিল কাটা হয়। তো এখান থেকে মেলার বিলটা কালেক্ট করতে পারেন। শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। তো এই ঠাকুরনগর মেলার প্রতিষ্ঠাতা, ঠাকুরনগর মেলার সূচনা সূত্রপাত যিনি করেন তার নাম হচ্ছে প্রমথরঞ্জন ঠাকুর। তো তেনার স্ট্যাচু, তেনার মূর্তি এবং বড় মা বিনাপানি দেবী তার মূর্তি কিন্তু এই মন্দিরে সুন্দর করে প্রতিষ্ঠা করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মেলা শুরু হওয়ার সাথে সাথে কিন্তু এইখানে পানীয় জলের ব্যবস্থার জন্য নলগুলো লাগিয়ে দেওয়া হবে। দুই সারিতে অসংখ্য পানীয় জলের নল কিন্তু এখানে লাগানো হবে। এই মেলার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো সেটা হচ্ছে যে পায়খানা বাথরুম। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পাকাপোক্ত পায়খানা বাথরুম কিন্তু রয়েছে, বেশ কিছু নয় অসংখ্য পাকা মানে পাকা পায়খানা বাথরুম কিন্তু এখানে রয়েছে। তাছাড়াও রেডিমেড যে পায়খানা সেগুলো কিন্তু এই মেলার বিভিন্ন প্রান্তে দেওয়া হবে এবং মেলার যে মূল মাঠ সেই মাঠের সাইড দিয়েও কিন্তু রেডিমেড পায়খানা কিন্তু করে দেওয়া হবে। আপনারা শুনলেন তেইশে চৈত্র ছয়ই এপ্রিল। তো আপনাদের প্রত্যেককে কিন্তু এই ঠাকুরনগর মেলায় আমন্ত্রণ রইল। আর মেলার পুরো মেলাটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর মেলা যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আবার এসে আপনাদের দেখাবো। তো অগ্রিম আপনাদের দেখিয়ে রাখলাম তেইশে চৈত্র ছয়ই এপ্রিল অবশ্যই আসা চাই, সকালে স্নান যোগ। তো অবশ্যই আসুন, স্নান করুন এবং পুণ্যে কামিয়ে যান। ধন্যবাদ।